আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কবুতর ও পাখির হাটে, বেতজুরি পুরান বাজার, শ্রীপুর পৌরসভা, গাজীপুর। এই হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর একটা হইতে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। এই হাটে দূর দূরান্ত থেকে প্রচুর কবুতর এবং পাখি এসে থাকে। বন্ধুরা, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে কিছু পাখি এবং কবুতর দেখাবো, আশা করি আমার সাথেই থাকবেন।
ডায়মন্ড গুগু, এটা কি রানিং পেয়ার না অ্যাডাল?
Running pair.
Running pair না?
জি।
এ কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত চাইতেছেন?
বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা পেয়ার। আপনার কি আরো আছে বাসায় না এক পেয়ারই?
জি আছে, আছে,
বাসায় কয় পেয়ার আছে?
তিন পেয়ার আছে।
আপনার কাছ থেকে যদি বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে কেউ নিতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন।
Zero one nine one three
Zero one nine one three six nine eight six four eight.
six nine eight six four eight.
আপনার নামটা কি ভাই?
Mohammad Tarajul Islam.
Mohammad Tarajul Islam.
Islam,
বাসা কোন জায়গায় ভাই?
বাসা গাইবান্ধা,
গাইবান্ধা। এনে এনে কোন জায়গায় থাকেন?
এন Ansar road.
Ansar road, Sreepur, Gazipur.
জি।
যদি কোনো ভাই নিতে চান ওনার কাছ থেকে, উনি বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে দিতে পারবে। রানিং পেয়ার ওনার কাছে আরও আছে, ওনার সাথে যোগাযোগ করবেন, উনি দিতে পারবে। ভাই, আজকে কি মুরগির বাচ্চা নিয়ে আসছেন এগুলা?
এটা ব্রাহ্মা মুরগির বাচ্চা,
আব্রাহামা মুরগির বাচ্চা। এটা জোড়া কত?
এটা জোড়া আটশো টাকা, এক মাস
কি মেল ফিমেল না আপনার?
বেড়া বেড়ি মিলানো। এটা ছেলে, এটা মেয়ে,
এটা ছেলে আর এটা মেয়ে।
তিনবার ভ্যাকসিন করানো আছে,
তিনবার ভ্যাকসিন করানো আব্রাহামা মুরগির বাচ্চা। আপনার কত জোড়া চাইতেছেন?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। বাসায় কি আরো আছে আপনার কাছে?
বাসায় আরো আছে, দেওয়া যাবে। বাসায় মুরগি আছে, কোকাটেল আছে, লাভবার্ড আছে, দেওয়া যাবে,
বাসায় যদি কোনো ভাই আপনার কাছ থেকে নিতে চায় মুরগির বাচ্চা, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় পরিবহনের মাধ্যমে দিতে পারবেন।
যে কোনো জেলায় দেওয়া যাবে। জি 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 দেওয়া যাবে।
তা আপনার মোবাইল নাম্বারটা শেয়ার করেন।
Zero one three zero five zero four eight nine one nine.
Zero one three zero five zero four eight nine one nine. যারা মুরগির বাচ্চা নিতে চান, কোকাটেল পাখি আছে ওনার কাছে,
বিক্রি হয়ে গেছে গা, লাস্টের কটা আছে
হ্যাঁ বাসায় আছে আরও, উনি দিতে পারবে। যারা নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন। হুজুর, পাখি কি এটি রানিং জোড়া না এডাল?
রানিং আছে,
রানিং আছে আর এডালও আছে না? আর নিচে আছে ঘুঘু পাখি। ঘুঘু পাখি কি রানিং জোড়া না বাচ্চা?
রানিং আছে, রানিং ম্যাকটি আর এক জোড়া বাচ্চা।
এক জোড়া বাচ্চা, সব রানিং। ঘুঘু পাখি কত জোড়া চাইতেছেন?
বাকি সাতশো।
জি, সাতশো টাকা জোড়া, রানিং জোড়া। এই কি ডিম বাচ্চা করছে? আর এই যে বাজিগর পাখি, এগুলা কত জোড়া?
এগুলো সাতশো।
এগুলো সাতশো টাকা জোড়া, রানিং পাখি না? আপনার কাছে কি বাসায় আরো আছে?
তো আছে, টিয়া আছে,
টিয়া পাখি আছে আর কি তোতা পাখি আছে। যদি কোনো ভাই আপনার কাছ থেকে নিতে চায়, বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে যোগাযোগ করে দিতে পারবেন? আপনার নাম্বারটা বলেন। জি, নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলতে হবে।
আছে zero one nine five three
Zero one nine five three eight zero eight two eight four five four.
eight two eight two eight four.
যদি কোনো ভাই বাংলাদেশের যে কোনো জেলায় পাখি নিতে চান ওনার কাছ থেকে, ওনার কাছে আরও পাখি আছে, বাসায় খামার আছে, উনি পাখি দিতে পারবেন, ঘুঘু পাখি কিংবা আপনার বাজিগর পাখি, তুতা পাখি আছে, টিয়া পাখি, ওনার কাছে সব ধরনের পাখি আছে মোটামুটি, উনি দিতে পারবে। তা ওনার সাথে যোগাযোগ করবেন। আপনার নামটা কি ভাই? মুবাশশির ভাই, বাসা শ্রীপুর, গাজীপুর। এই সিরাজিটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা কয়বার করছে?
কইছে, কয়েকবার কইছে। নতুন নিয়ে যাবেন, এক সপ্তাহের মধ্যে যদি ডিম না পায় তখন আপনার ফোন দেন, আমি আপনার কবুতর নিয়ে যাবো।
কয়েকবার করছে। দাম কত চাইতেছেন?
বাইশশো, বাইশশো।
জি, বাইশশো টাকা।
হ্যাঁ,
কি চাওয়া দাম না আরো কিছু কম আছে?
কোন আমার চাওয়া দাম এটা আপনি।
চাওয়া দাম না? যদি কোনো ভাই আপনার কাছ থেকে নিতে চায়, আজকে যদি বিক্রি না হয় দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আপনার নাম্বারটা বলেন।
Zero one seven three eight
Zero one seven three eight one nine three eight three zero.
one nine three eight three zero. হ্যাঁ, রাজীব,
আপনার নামটা কি ভাই? রাজীব ভাই, বাসা কোন জায়গায়?
বাসা নারায়ণ পুষ্কিনি পাড়, আনসার থেকে ভিতরে যে রুট গেল।
শ্রী শ্রীপুর গাজীপুর না? যদি কোনো ভাই বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে নিতে চায় দিতে পারবেন তো না? আচ্ছা ঠিক আছে, যারা নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদের দিতে পারবে যদি আজকে বিক্রি না হয়।
আপনার সময় লাগবে, পাক টাক বান্ধা দেওয়া পারে।
ঘুঘু পাখিটা কত চাইতেছেন? দুটা বাচ্চা দিছে না?
দুইটা বাচ্চা আছে,
দুটা বাচ্চা সহ কত চাইতেছেন?
সেট আপ সহ বারোশো।
কাঁচা সেট আপ সহ যা আছে সব সহ বারোশো টাকা। আপনার কাছে কি আরো আছে না এক পেয়ারই?
আরো আছে,
আরো আছে। আপনার বাসা কোন জায়গায়?
আনসার রোড।
যদি কোনো ভাই আপনার কাছ থেকে নিতে চায় বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে আপনি কি দিতে পারবেন?
দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন।
Zero one seven four five seven six nine five zero six
Zero one seven four five seven six nine five zero six. যদি কোনো ভাই ওনার কাছ থেকে ঘুঘু পাখি নিতে চান, ওই সেট আপটা সব সহ উনি বারোশো টাকা চাইতেছে। ওনার কাছে আরও আছে বাসায়।
আমাকে আরো কম বেশি করে দেওয়া দেবো।
হ্যাঁ, উনি আরও এটা চাওয়ার দাম আরও কম বেশি দিতে পারবেন
বললাম তো আমি বারোশো কইছি, আর আপনার দাম কম।
আলোচনা সাপেক্ষে।
সেট আপ শো যা আছে তা।
কি কিনছেন না বিক্রি করবেন?
বিক্রি করা
জোড়া কত?
জোড়া হইতেছে বাইশশো টাকা।
বাইশশো টাকা জোড়া। কিনছেন?
দুই জোড়া।
কিনছেন না বিক্রি করবেন?
বিক্রি করা।
ও, বিক্রি করবেন। আজকে বিক্রি হয় নাই?
না।
যদি কোনো ভাই আপনার কাছে নিতে চায় মোবাইলে যোগাযোগ করে আপনি দিতে পারবেন?
হ্যাঁ দেন।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা দিয়ে দেন, আমার নাম্বারটা
হ্যাঁ বলেন।
Zero one double nine zero
Zero one double nine zero
one seven three six two six
one seven three six two six
one nine
one nine. এই কি রানিং পেয়ার?
এক এক জোড়া রানিং।
এক জোড়া রানিং আর এক জোড়া বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
বাইশশো টাকা পেয়ার। বাসায় কি আরও আছে?
না নাই।
যদি কোনো ভাই নিতে চান উনি মোবাইল নাম্বারটা শেয়ার করছে, ওনার সাথে যোগাযোগ করবেন, উনি দিতে পারবে। ভাই খরগোশের জোড়াটা কত চাইতেছেন? ভাইজান খরগোশের জোড়াটা কত চাইতেছেন? আটশো টাকা। এটা কি রানিং জোড়া? রানিং না? রানিং জোড়া আটশো টাকা জোড়া। কবুতরটা হলো সিঙ্গেল মাদি, ব্ল্যাক কালার। উনি চাওয়া দাম পঁচিশশো টাকা চাইতেছে। ভাই ডেনিশ জোড়াটা কত চাইতেছেন?
চাইতেছে পনেরোশো।
পনেরোশো টাকা। এটা কি রানিং জোড়া?
রানিং
ডিম বাচ্চা কয়বার করছে?
তিন চারবার
তিন চারবার করছে। পনেরোশো টাকা কি এটা কি চাওয়া দাম না
বেচা দাম
বেচা দাম?
ষোলোশো টাকা
বাসায় কি আরো আছে না এক পেয়ারেই?
হ্যাঁ
বাসায় আরো আছে না এক পেয়ারেই?
না, এডি আছে
এক পেয়ারেই না?
বাসায়, বাসায় আছে দেশিগুলো আছে।
যদি কোনো ভাই নিতে চায় আপনার কাছ থেকে মোবাইলে যোগাযোগ করে কেউ তো দিতে পারবেন আজকে যদি বিক্রি না হয়?
হ্যাঁ হ্যাঁ দিতাম।
তা আপনার নাম্বারটা বলেন।
Zero one nine three eight three eight five six two four four seven four
Zero one nine three three eight five six two four seven four. যদি আজকে বিক্রি না হয়, যদি কোনো ভাই এই ডেনিস কবুতরটি নিতে চান তো ওনার সাথে যোগাযোগ করবেন। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ খুরশেদ আলম, পাঁচখোলা ঠিকানা।
মোহাম্মদ খুরশেদ আলম ভাই, ওনার বাসা শ্রীপুর গাজীপুর। এই বিউটি জোড়াটা কি আপনার? আপনার কি রানিং জোড়া? ডিম বাচ্চা দিছে? চারবার করাইছেন। জোড়াটা কত চাইতেছেন? বাইশশো টাকা। বিউটি রানিং জোড়া। বাসায় কি আরো আছে আপনার কাছে না এক পেরেই? যদি কোনো ভাই আপনার কাছ থেকে নিতে চায় যোগাযোগ করে দিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায়? উনি দিতে পারবে বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহনের মাধ্যমে। যদি কোনো ভাই নিতে চান ওনার সাথে যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা বলেন। Zero one nine four zero five zero eight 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 zero double four. আপনার নামটা কি ভাই? রিপন ভাই, বাসা শ্রীপুর গাজীপুর। যদি কোনো ভাই বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে চান উনি দিতে পারবে, ওনার সাথে যোগাযোগ করবেন। জোড়াটা অনেক সুন্দর দেখেন।
বন্ধুরা, এখন আমি আপনাদেরকে কিছু খরগোশ এবং পাখি কবুতর এগুলো এমনি দেখানোর চেষ্টা করব। আশা করি ততক্ষণ আমার সাথেই থাকবেন। দেখেন সুন্দর সুন্দর আপনার খরগোশ, রানিং খরগোশ এগুলি।
ভাই খরগোশের জোড়া কত? কোন জোড়া নেবেন দাদা ভাই বলেন?
এদিকে আছে আপনার দেখেন
এটা কি মাগা না মাগি? এটা এটা হ্যাঁ
সবই রানিং খরগোশ। এটা হলো আপনার
এটা বেডি বেডি
মেয়ে খরগোশ, ফিমেল।
না নিলে তো দুইটা লাগে, বেডি বেটা তো
উপরে আছে দেখেন আপনার লক্ষা কবুতর।
এর মধ্যে নিল বেটি বেটা মিল করে দিয়ে মেলা
এদিকে আছে আপনার বাজিগার পাখি আছে অনেক, আপনার কোকাটেল আছে, আর আছে লাভ বার্ড আছে। দেখেন নিচে আছে লাভ বার্ড, এদিকে বাজিগার পাখি আছে।
এদিকে দেখেন বিভিন্ন ধরনের গিরিবাজ কবুতর আছে দেখেন।
এই সোহেল ভাই, একটা দেশি পায়রা দেন তো আমারে, সাইরা ফালতারি যাতে ভালো দেখে একটা দেশি পায়রা দেন তো।
এদিকে দেখেন শাড়ি, এদিকে আছে আপনার সিরাজি, black colour, yellow colour, red colour, সবজি।
এই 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 এটা এই এটা কি
এদিকে দেখেন আছে মিলি রেসার।
আপনাদের কাছে এমনই, আমরা দিলে কোনো
এদিকে আছে আপনার দেখেন জেকোবিন আছে,
বাচ্চার লেগে বাচ্চা
বিভিন্ন ধরনের গিরিবাজ টিরিবাজ সব ধরনের কবুতরই আছে এই জায়গায়।
আপনারা।